হ্যালো ফ্রেন্ডস আমি আবার চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে ফরসুন বরিশাল বনাম চিত্তাগাং কিং দলের ফার্স্ট কোয়ালিফাই ম্যাচ তবে ফ্রেন্ডস ফার্স্ট কোয়ালিফাই ম্যাচটি কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে ফ্রেন্ডস প্রথমে আমরা দেখে নেব বরিশাল দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু তৌহিত হৃদয় ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি ডেভিড মালান ফার্স্ট ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মুশফিকুর রহিম মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মোহাম্মদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মোহাম্মদ নবী বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন ফাহিম আশরফ বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার নাইন জেমস ফুলার ফাস্ট বোলার নাম্বার টেন ইভাড হোসেন মিডিয়াম ফাস্ট বোলার এবং নাম্বার এলেভেন তনবীর ইসলাম স্পিন বোলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব চিটাগাং কিং দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান খাওয়াজা নাফে ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু পারভেজ হুসেন ইমন ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি গ্রাহম ক্লার্ক ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফোর মোহাম্মদ মিঠুন ক্যাপ্টেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ হায়দার আলী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স শামীম হোসেন বেটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রাহাতুল ফিরদুস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট খালেদ আহমেদ মিডিয়াম ফাস্ট বলার নাম্বার নাইন শরিফুল ইসলাম মিডিয়াম ফাস্ট বলার নাম্বার টেন বিনোরা ফার্নান্দো ফাস্ট বোলার এবং নাম্বার ইলেভেন আলিশ ইসলাম স্পিন বলার তবে ফ্রেন্ডস সর্বশেষে আমরা দেখে নেব ফরচুন বরিশাল বনাম কিং দলের ফার্স্ট কোয়ালিফাই ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে বিকেল ছয়টা তিরিশ মিনিটে বাংলাদেশ টাইম এবং ভেনু শেরি বাংলা স্টেডিয়াম ঢাকা বাংলাদেশ থ্যাংকস ফর ওয়াচিং ইন মাই ইউটিউব চ্যানেলস ভিডিও